কাট করলে সেরেক হয়, এটা সব পীর সাহেবেরা জানে না, তো ভক্ত কি করবে? রাগ করছেন? তো আপনার কার্ডের গায়ে লেখছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ঠিক বলছি না ভুল বলছি? কার্ডের গায়ে লেখছেন জয় গুরু, ঠিক বলছি না ভুল বলছি? কার্ডের গায়ে লেখছেন ঈশ্বর সর্বশক্তিমান, হ্যাঁ, যেমন আমার মোবাইল নাম্বার, ঠিক আছে না? যেমন আমার মোবাইল নাম্বার, চাইলে তো পাবেন না, আমি তো নাম্বার রাখি না, আমি তো কাট করি না, আপনি চাইলে তো পাবেন না আমার কাছে কার্ড। কাট করলে সেরেক হয়, এটা সব পীর সাহেবেরা জানে না, তো ভক্ত কি করবে? রাগ করছেন? এই যে I card, I card না কি কি বলে, কি কার্ড কয়? ভিজিটিং কার্ড না, এটা কয়ে পারে। হ্যাঁ, খুব বুদ্ধিমান লোক রে। এই যে কার্ডটা আমরা ব্যবহার, কষ্ট পাই না, খুব জ্ঞানের কথা বলছি, আমার কাছে যদিও জ্ঞান নেই, আপনারা বিচার করলে হয়তো আপনাদের কাছে জ্ঞানটা চলে যাবে, ঠিক আছে না? আমরা এই কার্ডটা করি বা এরকম একটা ব্যানার করি, একটা কার্ড, এটা কার্ড বলে, তাই তো? প্রচারের লক্ষ্যেই তো। হ্যাঁ, এই কার্ডটা করছি, কার্ডের নাম্বার দিছি, দেন, ভালো দেন। আপনি যদি সাদা করতে পারেন সে তো আপনার মনটাই সাদা, আপনিই তো আমার সোনার মানুষ, আপনাকে ভক্তি দেব, ঠিক আছে। কিন্তু আপনার কার্ডের গায়ে লেখছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ঠিক বলছি না ভুল বলছি? কার্ডের গায়ে লেখছেন জয় গুরু, ঠিক বলছি না ভুল বলছি? কার্ডের গায়ে লেখছেন ঈশ্বর সর্বশক্তিমান, হ্যাঁ, এতটুকু ইতি টানলাম। এখন যদি এই কার্ডের গায়ে আপনার গুরু নামটা লেখা থাকে, আচ্ছা থাকতেই পারে, ঠিক কি না? এখন এই কার্ড আপনাকে দিয়েছে একজন, দুইজন, তিনজন, চারজনের কার্ড নিতে নিতে আপনার মানি ব্যাগটা তো খুব একটা বড় না, ঠিক না? এর ভিতরে তো আর অনেক কার্ড আটবে না, আটবে নাকি? এই কার্ড নিতে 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 একদিনে মানি ব্যাগটা তোমার বোঝাই হয়ে গেল। সেদিনে তুমি বাড়িতে গিয়ে গিন্নিকে বললে, গিন্নি এই কয়টা কার্ড তুমি একটু আলাদা করে রাখো, মানি ব্যাগে তো আর আটছে না। তাহলে তোমার বউকে বললে, বউ এই কয়েকটা কার্ড তুমি একটু আলাদা করে রেখো তো। এখন রাখতে গিয়ে তোমার বাচ্চার স্কুলের বইয়ের সাথে কার্ডগুলো বিক্রি হয়ে গেছে। বিক্রি হয়ে গেলে বাজারে কোনো এক জায়গায় এই কার্ডটা এরকম পড়ে গেছে। এখন তুমি তো জাহিদ চান্দের গোলাম, তুমি হাঁটতে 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 এরকম তার উপরে কি দিলে? ঠিক বলছি না ভুল বলছি? পাড়া দিয়ে দিলে। তুমি জানো না ভক্ত, তুমি কার নামে পাড়া দিলে? তুমি 2 মিনিটের স্টেজে গান গাওয়ার জন্য এসে অভিনয় করো, এটা আমার পছন্দ না। তুমি একদিনের শ্রোতা হয়ে গান শুনতে আসবে, তাও আমি ভালোবাসি না। প্রেম যদি করো বাবা শক্ত মতো করো, কাউকে যদি ধরো তাকে ধরার মতো ধরো, কাউকে যদি মানো বাবা তাকে মানার মতো মানো।
বুঝতে পারলে না? এইটাই সঠিক, এর বাইরে যা শোনা যাচ্ছে সব ব্যাঠিক। এখন আমি একা তো, আমার দুটো হাত চারটা না। হে আল্লাহ, আমার হাতে যা ক্ষমতা নাই, তুমি তো সবই জানো। আমার এটা বলা ছাড়া আর কোনো উপায় নাই গো বাবা। আমার হাতে যদি থাকতো এই প্যান্ডেলে সবাইকে থাপড়ানোর, তো আমি কি বাদ দিতাম? বাদ দিতাম? আমার যদি হাতে ক্ষমতা থাকতো এই প্যান্ডেলে সবাইকে আদর করার, আমি কি বাধ্য হতাম? নাই তো, এটা আমার হাতে নাই গো বাবা, তাই পারি না। তাই আল্লাহ তুমি তো সব পারো, তুমি তো সব পারো। ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। এই ইসলামকে ঠিক রাখতে গিয়া প্রচার না আর কি, ইসলাম তো আমার নবী প্রচার করে গেছে। এখন আমাদের দায়িত্ব ছিল ঠিক রাখা, আমাদের দায়িত্ব ছিল ঠিক রাখা, আমরা তো পারি নাই। আল্লাহ তুমি সবই জানো, কার জন্যে ব্যথিক হয়ে গেল তুমি তো সবই জানো।